বড় চক্রবূহ্যে রাহুল গান্ধী ঢুকে গেলেন। বিজেপি একমাত্র বাঁচাতে পারে কংগ্রেসকে। কোন অঙ্কে কিভাবে খার্গেকে প্রধানমন্ত্রীর মুখ যারা বাছলেন, সেখানেই কি ছিল বড় স্ট্র্যাটেজিটা? দু হাজার চব্বিশ সালে রাহুল গান্ধীর লড়াই Narendra Modi র সঙ্গে নয়। ইন্ডিয়া জোটের বৈঠক তো হলো, কিন্তু সেখানে রাহুল গান্ধীকে নিয়ে একবারও কোনো আলোচনা হলো না। Narendra Modi র সঙ্গে কম্পিটিশনে Mallikarjun kharge ধারে কাছে আসতে পারবে না জেনেই কি খার্গেকেই বেছে নেওয়া হলো প্রধানমন্ত্রীর মুখ হিসেবে? এমনটাই আশঙ্কা করছে ভারতীয় জনতা পার্টি। তাদের দাবি, কংগ্রেস যাদের উপর বিশ্বাস করে এগোতে চাইছে তারাই এই মুহূর্তে পিছনে ঠেলে দিচ্ছে কংগ্রেসকে, রাহুল গান্ধীকে। ইন্ডিয়ার বৈঠকের আগে কি এই প্ল্যানটাই হয়ে গিয়েছিল? রাজনৈতিক বিশ্লেষকদের দাবি, রাহুল গান্ধী নরেন্দ্র মোদীকে টেক্কা হয়তো দিতে পারেননি, কিন্তু দু হাজার উনিশ সালে যে লেভেলের চেষ্টা তিনি করেছিলেন সেটা কিন্তু মানুষের কাছে, জনগণের কাছে ধীরে ধীরে পৌঁছে দিচ্ছিল তাকে, সেটা অস্বীকার করা যায় না।
पिछले पांच सालों में सबसे ज्यादा नुकसान हिंदुस्तान के आदिवासियों का Narendra Modi ने किया है। और अगर पांच साल आपके साथ अन्याय हुआ है तो अगले पांच साल आपके साथ न्याय होना पड़ेगा।
এদিকে ইন্ডিয়া জোটের তাবড় তাবড় রাজনৈতিক নেতারা নিজেরাই একসময় বলেছিলেন যে এই মুহূর্তে তারা প্রধানমন্ত্রীর মুখ বাঁচতে চাইছে না বা সেটা তাদের মূল টার্গেট নয়, তাদের একমাত্র লক্ষ্য হলো বিজেপিকে হারানো। সেখানে ইন্ডিয়া জোটের গুরুত্বপূর্ণ এই বৈঠকে কিভাবে এত বড় সিদ্ধান্ত নিয়ে নিল জোট? এক্ষেত্রে বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং তিনি সংবাদ সংস্থা পিটিআইকে বলেছেন, কেজরিওয়াল ও মমতা বন্দ্যোপাধ্যায় জানেন খার্গেজি কোনোদিনও প্রধানমন্ত্রীর মুখ হতে পারে না, যেখানে রাহুল গান্ধী অলরেডি রয়েছেন। এনারা রাহুল গান্ধীকে এই রেস থেকে বের করার জন্য চক্রবূহ তৈরি করেছে, এনারাই ফাঁদে ফেলেছে এই দুজনকে। রাজনৈতিক বিশেষজ্ঞরা গিরিরাজ সিং এর এই মন্তব্যের পরই দাবি করেছেন, কংগ্রেস সভাপতি Mallikarjun kharge কিন্তু নিজের মুখে একবারও বলেননি যে তাকেই প্রধানমন্ত্রীর মুখ হিসেবে ঠিক করেছে ইন্ডিয়া জোট, বরং তিনি এটা বলেছেন যে আগে নির্বাচন হোক, আগে জিতে আসুক ইন্ডিয়া জোট, যেখানে সাংসদেরা নেই সেখানে প্রধানমন্ত্রীর মুখের কথা বলে লাভ কি? কে হবেন পরবর্তী প্রধানমন্ত্রীর মুখ?
हमने पहले सभी लोग जीत के आना है, जीत के लिए क्या करना उसके बारे में हम सोचे। कौन प्राइम मिनिस्टर बनना ये बाद में की बात है। एमपीज अगर नहीं है तो प्राइम मिनिस्टर की बात करके क्या फायदा है।
যদিও তৃণমূল নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রকাশ্যে বলে দিলেন,
खड़गे जी को नाम हमने किया है कि हर लोग पूछता है एक फेस तो चाहिए, तुम्हारा फेस कौन है? तो इसी के लिए हम एक प्रपोजल दिया था कि खड़गे जी को होना चाहिए। खड़गे जी अगर फेस होगा तो ठीक है, और हमारा कोई एतराज नहीं है और हमको सपोर्ट दिया है Arvind Kejriwal.
এদিকে আরজেডি প্রধান লালু প্রসাদ যাদব, নীতিশ কুমার, উদ্ধব ঠাকরেদের এক্ষেত্রে দাবি, এখনও প্রচুর পরিমাণে আলোচনা বাকি রয়েছে, তাই এখনই কে প্রধানমন্ত্রীর মুখ হবে সেটা ঠিক করা সম্ভব নয়। প্রশ্ন উঠছে, তাহলে কেজরিওয়াল ও মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তের সঙ্গে বাকিরা কি একমত নন? জোটের প্রথম বৈঠকে কিন্তু তুলে দিল বড়সড় প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।